আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে, কচি লাউ, একদম গাছের কচি লাউ, এটা দিয়ে আজকে আমি টাকি মাছ দিয়ে রান্না করব। এতদিন তো আমি চিংড়ি মাছ, ডাল অনেক কিছু দিয়ে রান্না করছি। আজকে আমি টাকি মাছ, দেশি টাকি মাছ দিয়ে রান্না করব। সেই জন্য আমার লাগবে হলুদের গুঁড়ি এক চামচ, এক চামচের চেয়ে কম নিছি। লাউর ভিতরে এত মশলা দিতে নাই, এই অল্প আধা চামচে একটু বেশি, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়েছি, সামান্য একটু মরিচ দিয়েছি, আর কাঁচা মরিচ দিয়েছি, লবণ দিয়েছি, রসুন তেতো করে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি, এই যে ধনিয়া পাতা। তখন আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। চুলায় তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি মশলাগুলো ঢেলে দেবো। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এখন আমি এই যে মশলাগুলো দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে টাকি মাছটা ঢেলে দিলাম। আজকে আমি মাছ তুলে রাখবো না, এটার মধ্যেই দিব লাউ। আমি মাছটাকে ভালো করে কষিয়ে আমি লাউ দিয়ে দিব। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা কতটা মজার হয়। কারণ লাউ, এই লাউ, টাকি মাছ, শোল মাছ, তারপরে যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, মাংস দিয়ে, সব কিছু দিয়ে লাউ রান্না করা যায়। তাহলে আজকে আমি টাকি মাছ দিয়ে রান্না করি। মাছটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি লাউ দিয়ে দিচ্ছি। লাউটা যে এত কষি বলার মতো না, এরকমের লাউ সবসময় পাওয়া যায় না। কতগুলো লাউ আছে দেশি, কতগুলো আবার বিদেশি বীজ দিয়া করে, সেই লাউ মজা নাই, এটা দেশি লাউ। যাই হোক বন্ধুরা, সবগুলো দিয়ে দিলাম। কত সুন্দর লাউটার কালারটা, একদম সবুজ, দেখতেও যেমন খেতেও সেরকমই। লাউ তরকারি শরীরের জন্য অনেক ভালো মানুষের। আবার আমি ঢাকনা দিয়ে দিই।
লাউটা প্রায় সেদ্ধ হয়ে আসছে বন্ধুরা। সামান্য একটু পানি দেবো, বেশি দিব না। একটুখানি একটু টমেটো কেটে দিয়েছি, অল্প ছিল তাই অল্পই দিয়েছি। এখন একটু সামান্য একটু পানি দিয়ে দেবো, বেশি না। দেখতে কত সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও সেই রকমের দুর্দান্ত। আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। আর কিছুক্ষণ পর হইলেই আমি ধনে পাতা দিয়ে দেবো। তারপর আমি নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাবো। আজকের মতো এত সুন্দর লাউ আমি আর পাইনি, এত সুন্দর টাটকা তাজা লাউ। আচ্ছা যাই হোক বন্ধুরা, এখন আমি কিছুক্ষণ আর একটু রাখবো চুলায়। এখন বন্ধুরা আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। লাউয়ের ভিতরে ধনে পাতা দিলে অনেক মজা, টেস্ট। তারপর আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর দয়া করে আমাকে শেয়ার করে দেবে। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা, দেখো তোমরা, তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে, একবার বলছি বন্ধুরা, আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, আমাকে লাইক কমেন্ট অবশ্যই করবে, একটা শেয়ার করবে। আর বন্ধুরা একটা কথা, তোমরা এখন আমাদের রেসিপি দেখো না কেন, ভিউ পড়ে না, এটার কারণটা কি আমি তো কিছু বুঝলাম না। কত আশা করি করি যেন তোমরা দেখবা সেই জন্যে, কিন্তু কী কারণে এটা হইতেছে আমি তো কিছুই বুঝতেছি না। আমার খুব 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 খারাপ লাগতেছে বন্ধুরা, এত কষ্ট করে করে যদি মানুষ না দেখে তাহলে আর করিয়ে লাভটা কি। আচ্ছা যাই হোক বন্ধুরা, তোমার উপরে তোমাদের উপরে ছেড়ে দিয়েছি, তোমরাও দেই অত ভিডিও কম ছাড়ো, বা কারণটা কিন্তু আমি তো জানি না। যদি জানা থাকে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, আবার তোমাদের সাথে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সামনে কথা হবে। আর তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্ট করব, তোমরাও লাইক দেবে, আমিও দিব। আমার কাজ এইটাই, আমি একটা টাইম এগুলোই করি, বসে বসে তোমাদের সব কিছু দেখি এবং কমেন্ট করি, লাইক করি। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।